আজকে সকাল সকাল মিতু পুরো রেডি।
হুম,
কী কারণে রেডি না রেডি? আর প্রথমে এই যে একটু দেখাই, দেখো বৃষ্টি, অঝরে বৃষ্টি পড়তেছে, মানে ক্যাটস অ্যান্ড ডগসে বৃষ্টি পড়তেছে। এই দেখো বাইরের মৌসুম, যে মৌসুমটা একটু দেখাই, কি প্রচণ্ড বৃষ্টি চল মানে পড়তেছে।
অনেকে বৃষ্টি ভালোবাসে, আমি আবার ওই দলে না। হুম, যাই হোক, তো স্নান করে নিয়েছি, চুল ভিজাইনি, চুল ভিজালে শুকাতে চায় না রোজ রোজ। আচ্ছা, আজকে একটা ভালো দিন। কেন ভালো দিন বলছি? আজকে আমরা করাবো আমাদের একটা গোলু মহারাজকে মানে ভোজন। ওর নাম কাম আমাদের, ও আর দুটো ভাত খাবে, ভাগনাকে খাওয়াতে হয়, তো আর কি খাওয়াতে পারছি না, ওকে আর পাই না। তো এখন যখন পেয়েছি আর ছাড়া তো যাবে না। তো আজকে মামা ভাত হবে ওর, আর ও তার জন্য ও বাজারে যাবে, এখন বাজার করবে। আমি তো সমস্ত বাসি কাজ করে স্নান করে এসে গেছি, এসে রান্না করবো। আর ওকে বলছি এই যে বাজারে গিয়ে কিন্তু সব কি কি মাছ আছে না আছে আমাকে দেখাবে ভিডিও কলিং করে, তোমার মন মতো আনবে না।
হ্যাঁ, সব কিছু, সব মাছ, সব মানে সব মাছ আর কি ভিডিও ভিডিও কল করে দেখামু, দেখায় একটা মাছও আনতাম না, ঠিক আছে?
হুম, হ হ হ, আনলাম না।
তো যাই হোক, প্রথমে জানাই welcome back to our channel S M share all.
S M Share.
R Facebook page মানে ফেসবুকে আইডি হয়ে যাচ্ছে সন্দীপ দেব।
হ্যাঁ,
চলো আমি একটু বৃষ্টির লিগে অপেক্ষা করতেছি, বৃষ্টিটা একটু কমতেছে।
না না, তুমি অটো দিয়ে চলে যাও, অটো দিয়ে যাও।
হ্যাঁ, অটো দিয়ে যাবো গা, তা বাইক নেবো না। তা চলো আগে বাজারে যাই, বাজারে গিয়ে আগে বাজারটা করি, তারপরে বাকি কথা হইব, সব কিছু হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলো লগে থাকো।
আর একটা জিনিস দেখাবো, বরের পায়ে বউয়ের জুতো, বউয়ের পায়ে বরের জুতো। সকালে উঠে আমারটা পাচ্ছিলাম না, ওরটা পরে চলে গেছে, পরে ও উঠে আমারটা পরে নিয়েছে। সব চলে না।
দারুণ, চলো চলো আমি আগে আই. হ্যাঁ,
চলো চলো, হ্যাঁ হ্যাঁ।
A few moments later.
বাজার থেকে আয় পেলাম, ভিডিওটা করতে পারিনি। বাজারে প্রচণ্ড বৃষ্টি আসছিল, প্রচণ্ড বৃষ্টি। এখন তো ওয়েদারটা একটু এই দেখো একটু ঠিকঠাক হয়েছে, একটু রোদ দিল। এই যে সবজি, লেবু, কোয়াশ, কাঁকরোল আর পটল আর টমেটো। আর এখানে খাইলাম। আর লগে লগে মিতু দেখি মানে মোটামুটি রান্না বান্ধার প্রসেসিং শুরু এবং একটা দুইটা রান্না হয়ে আরে আইটেম আর কি হয়ে গেছে।
আর তো ভাত
তো দেখি কি কি আইটেম।
আর কি, হ্যাঁ ভাত হয়েছে, ডাল হয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাত হয়ে গেছে। আর কি হলো? আচ্ছা
আর এখন দেখো কি অবস্থা, মামা ভাতে শাক খাওয়াতে হয়, আমরা একদম ভুলেই গেছি। মা হঠাৎ মনে করেছে, কিন্তু তখন ও বাজার থেকে চলে এসেছে, তার জন্য এখান থেকে মানে আমাদের বাড়িতে যারা শাক আছে দেখো নিয়মের আর কি, মানে ওইটাও এ খেতে পারবে না নিয়মের জন্য।
আচ্ছা, মানে মানে নিয়মের। আচ্ছা, আজকের মানে আইটেম আর মেনুটা একটু শুনে নেই আমরা।
ভাত ডাল পাঁচ রকম ভাজা, আর এটা সবার জন্য না, এটা খালি ওর জন্য ভাজা, মানে পাঁচ রকম, আর সবার জন্য এক রকমের কিছুটা ভাজা করে নিতে আছে আছে এক রকম আছে।
আচ্ছা, আমার লেগে ভাজা নাই? আচ্ছা হ্যাঁ, আচ্ছা হুম, ও আটো আলু পটল পনির, হ্যাঁ, ট্যাংরা মাছ, ইলিশ মাছ।
যাই হোক, তো আলু পটল পনির, আর হ্যাঁ, আর ট্যাংরা মাছ আর ইলিশ মাছ, পাঁচ রকম মিষ্টি এনেছি। আর খাওয়ার সময় দই পাতে দিয়ে দেবো।
তো চলো এখানে রাখা আছে। এখন আমি একটু মাছ ধুইতে চাই।
হ্যাঁ, আর মা মা ছোট মাছটা মা কেটে দিবে আর বড় মাছটা ও ধুয়ে দিক।
হ্যাঁ, আর ট্যাংরা মাছটা মা কাটবো, আর আমি যে কী করে মাছটা আমি আর কি ধুয়ে দেবো। তো চলো এখন মিঠু যে কাম করো, কার মধ্যে যাই। আর একটু একটা জিনিস দেখাই, বান্দরে আমার হোয়াইট সিমেন্ট উপর থেকে ফালাইয়া পুরা পুরাপুরি শেষ হয়েছে। এই দেখো হোয়াইট সিমেন্টটা আমার আমার হোয়াইট সিমেন্টটা গেল। হোয়াইট সিমেন্ট এই যে, এই দেখো হোয়াইট সিমেন্ট কত বড় প্যাকেটটা নষ্ট করলো। এখানে ট্যাংরা মাছ রাখা আছে, মা কাটতেছে ট্যাংরা মাছ। এখন আমি যেমন আমার কর্মে।
মা রুটি টুটি বানিয়ে শাক দিয়ে আমাকে কেটে দিয়ে চলে গেছে মাছ ধুতে, মাছ কেটে ধুবে আর ও এখন ইলিশ মাছটা ধুয়ে দেবে আমাকে। এদিকে আমার আলু পটল আর পনিরটা ভেজে রেখেছি। খাবে কিন্তু পিয়ার ছেলে ওই দু টুকরো পনির ভাজা দিয়েই, আমি দেখেছি ওর মা ওকে মানে এক মানে এক গাল থেকে আর দু গাল দিয়ে ও পনির ভাজা দিয়েই খাবে, ও কিচ্ছু খাবে না আমি জানি। আমি ওর জন্য পনির ভেজে রেখেছি। আর শস্য ইলিশ মাছ দিয়ে হবে, তার জন্য শস্যটা ধুয়ে রেখেছি, শুকাবে, আর ওইটা ভিজিয়ে রেখেছি, ওইটা পেস্ট হবে, কাঁচা লঙ্কা দিয়ে রেখেছি।
আর এই যে এই জায়গাটাতে শস্য ধোয়া আছে,
আর এদিকে আলু পটল আছে, তো টমেটো দিয়েছি, আমাদের মতো বলে তিন তরকারি খেতে নেই, তার জন্য একটা কাঁকরোলও দিয়ে দিয়েছি।
চলো
এখন পনিরটা হবে, তারপর ভাজাটা নামিয়ে নিব, তারপরে হবে মাছের পালা। চলো
অল্প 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 শুধু মানে আঁশগুলি আছে, একটু একটু ফালাই দিই, বাস
হুম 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 ঠিক আছে, তুমি আর ছাড়ো ভালো করে, তারপর বলে বলে বসে মাছ ধোয়া। আমি রান্না শেষ করি, মাছ কাটা প্রায় শেষ, কয়েকটা আছে। মাছ ধোয়া শেষ নি?
চলতেছে। মাছ মাছটা আগে পরিষ্কার করে নিলাম।
আচ্ছা, আর মা মাছ কেটে দিয়েছে, ও বলছে তুমি স্নানে চলে যাও কারণ ঠাকুর দিবে মা, দেরি হবে, তার জন্য কেটে দিয়েছে, ও ধুয়ে নেবে। উঠো উঠো উঠো,
আয়ো আয়ো আয়ো, এই আইছে,
পার্থ মহারাজ এসে গেছে।
একটু টাটা করে দাও, টাটা। তবে একটু এবিসিডি কো, এবিসিডি কো, ওয়ান টু কো, সি, হ্যাঁ তারপরে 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 ওয়ান টু কো, ওয়ান ওয়ান সি।
সি সি প্রথম সি দিয়ে শুরু। এ পাপা এ
একটু হরিবল করে দাও, হরিবল করে দাও। ও ঠিক আছে মা।
ডি খাও ডি।
এই দেখো খুব সুন্দর করে সাজুগুজু চলতেছে। বা দারুণ, কি দারুণ দেখতে। উপরে আবার কামরাঙ্গা মরিচ শেষ পাইছে রে। আচ্ছা কি কি সাজানো যে হইতাছে?
সব তো দিছি না, ভাত ঘি দিয়া ভাত দিয়া দিছি, একটু নুন দিতে লাগবো, লঙ্কা দিয়া দিছি।
হ্যাঁ পটল, হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা কাকুর বাজার, আচ্ছা হ্যাঁ হ্যাঁ বাহ, এটা তো একটাও খাইতো না।
আর এখানে শাক ভাজা, এখানে পনির ভাজা, আলু ভাজা, কাঁকরোল ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, একটা ইলিশ মাছ ভাজা আর দুটো ট্যাংরা মাছ ভাজা। কিচ্ছুই খাবে না, ঠিক আছে? আমি জানি, সবাই জানো যে বাচ্চাদের ইয়ে আমাদের তো খাওয়া উদ্দেশ্য ওদের। ট্যাংরা মাছ তরকারি করেছি, এই যে দেখাবো বলেছিলাম, দেখাতে ভুলে গেছি। টমেটো পেঁয়াজ দিয়ে করেছি। এটা আছে আলু পটল আর টমেটো দিয়ে পনির তরকারি, ডাল, আর এখানে আছে শো স্টপার সর্ষে ইলিশ। হ্যাঁ, আর এখানে কাঁকরোল ভাজা সবার জন্য, লেবু কাটা, এই পাশে কাঁকরোল, দই আছে, মিষ্টি আছে, আম আছে,
আম দই আম।
এই যে চিপস, চকলেট আর কোল্ড ড্রিঙ্কস সব খেতে হবে, না হলে বেটাকে ছাড়বো না। চলো।
এটা কি কি এটা? ভূতা।
ভূতা মানে আমি বলছি কি জানো, বিস্কিটকে ভূতা বলে, তো সব ভূতা। এদিকে দেখো, থালটা এখানে থাকবো, এদিকে সবটা করতাম না, এদিকে সবটা। দিব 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 বাবু দেখে কইটা আমরা দিও। কার এটা? কে খাবে বাবা? কে খাবে? কে খাবে এটা কে? আগে বলো কে খাবে?
মোটো যাবো, মোটো মোটো মোটো।
যায়নি।
মোটা।
আনা হয়ে গেল এখানে সব ব্যঞ্জন।
এই
চলো এখন খাওয়ানোর পালা।
দেখো বড় মামার কুলে বসে গেছে, এখন ভাতু খাবে।
চলো চলো চলো, ঘুরাই এমনি ঘুরা, এটা এমনি ঘুরা।
হ্যাঁ, এই দেখো মা প্রদীপ জ্বালিয়ে দিয়েছে, এখানে পান সুপারি, আর দেখো দাঁত খোঁচাবার জন্য কাঠি, এখানে ধান দুব্বো।
আমি কি ঠিক?
আচ্ছা এখন আশীর্বাদ করো দাদাকে, আশীর্বাদ করো, ধান দুব্বো লিয়ে তার মাথায় দাও, আস্তে জোগাড় দিয়ে নিলে হে ডরায় কিন্তু হে উঠে যাব গাম, আস্তে দিও। এই বাবা উলু বাবা, আগে তুই উলু বাবা বাবা, তালি দাও তালি দাও তালি দাও তালি দাও সবাই তালি দাও।
টাটা, তালি তালি।
এই যে এই যে এই যে শেষ শেষ শেষ।
এই তো, ওই যে, এই যে, আয় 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 আয়।
আচ্ছা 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 আচ্ছা, এই যে আমি
ওইলো
আছে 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 আছে, এই
হ্যাঁ আমি ও হইবা, ওই তো কান্দাকাটি শুরু।
সুগার খান্দেনি।
হ্যাঁ
ওই যে ওই যে ওই যে
ও টাটা যাবো তো, ওই যে ওইটা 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 হ্যাঁ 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 হ্যাঁ
ওইটা বুতা বুতা বুতা।
সব চপট, সব কিছু যার জন্য ও ধুম কানছে, মানে বসবেই না। একবার জোকার, আমি জানতাম কিন্তু ও জোকার দিলে এরকম করবে, আমি আগেই বলেছি একটু আস্তে জোকার দাও, জোকার যেই দিয়েছে ও তো একদম মানে অ্যাকচুয়ালি না না এটাই এটাই মানে বাচ্চা তো ও, মানে হঠাৎ করে এত আওয়াজ কিসের, একদম ভয় পেয়ে গেছে, যার জন্য ও উপরে খাটে উপরে উঠে বসে আছে।
তালি দাও তালি।
এই যে এই যে
এখন সহজে নামবে বলে মনে হচ্ছে না, আর খাবে বলেও মনে হচ্ছে না।
আমি একটা কাজ করি, সব কিছু লিয়ে একটু মাখি মাখিয়া তোমার ছোঁয়াই দেবো, তুমি খালি
মুখে দিয়ে এলাম
আচ্ছা হইব হইব হইব, দাঁড়াও একটু হোক।
একটু শাক, একটু ভাজা ছোঁয়াও, সব একটু আঙুল দিয়ে দিয়েছো, মাখতে লাগতো না, এমনি এমনি করো।
সব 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 আঙুল দিয়ে মারতে এরকম লইতে, হ্যাঁ সবটা আঙুল দিয়ে লো লো লো, কিন্তু ব্যাঙও খাইতো না, শাক সরা শাক এত।
হ্যাঁ হ্যাঁ, একটু মাছ, একটু পনির,
হ্যাঁ ওই যে পনির টনির লো, এটা সব।
হ্যাঁ একটু পটল, একটু বেগুন,
হ্যাঁ পনিরটা একটু দে, পনির খাইবো, পনির খায়
পনির,
একটু আলু, সব ছোঁয়াও।
একটু।
পটল, আলু,
হুম, বেগুন,
এলে খাইল
ইলিশ মাছটা ছোঁয়াও,
বেগুন,
বাইকটা কার রে, কার এটা?
ইলিশ মাছের আঙ্গুল দো আর কি, হয়তো হয়েছে। হ্যাঁ
ইলিশ
দো আমার
একটু লেবুটাও
মাছ,
দো।
দো, লেবু লেবুটা একটু দো।
হুম দিমো,
হ্যাঁ একটু হয়েছে,
এই
লেবু দিমো,
একটু ডাইল ডাইল আঙ্গুল দিয়ে ডাইল লো। হুম,
এই
আঙুল দিয়া ডাইল, একটু পনির
একটু পনির তরকারিটা লো, এটাই হ্যাঁ লইব কিনা ভগবান জানে। হ্যাঁ একটু মাছ লো,
তো আমার কাছে দাও।
হুম এটা একটু লো।
বাবা
হুম তুমি এখন দুজন এখান থেকে একটু একটু একটা একটা মুখে দিয়ে দিবা, তারা হয়ে যাবে।
তালি দাও তালি দাও তালি দাও। হা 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 হা
একদম টিপ্পা মাখো, একদম টিপ্পা লো।
ওই পিয়া, এরে এরে ভাই সাহেব,
হ্যাঁ
দিতাম নি এটা।
হ্যাঁ এটা শোয়া না, শোয়া না, এটা এই তো হইছে, এই তো হইছে।
দুইটা পাত লইল।
হ্যাঁ তুমি এক দুইটা ভাত লইলো, লো লই একবার, না না একবার লইলেই হ্যাঁ মুগরা মারবো, তুমি একলগে দুজনে ফটাফট সবাই কারবার করে লইতা, নো লেট, লেট করা যেত না।
টিপ্পা একদম টিপ্পা লো, যেটা পট করে গিলতে পারে। আমি লমু লমু হে লই লাভ না। দাঁড়া একটু একটু ফালাই, একটু ফালাই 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 দে।
হয়তো হয়তো ফালাই দাও। হ্যাঁ বলো কিছু।
সাদের বাইক না লো, তুই ভালো তোর মামি ভালো না।
দেখছো কি শয়তান। আর আমার দাঁত দেখো, এই যে বড় বড় দাঁত, ইন্দুরের দাঁত। আচ্ছা শোনো না, বলছিলাম কি এত কিছু করেছি ওই খেলো না, এত মানে মানে রাগ উঠছে না হাসি পাচ্ছে বুঝতে পারছি না। আগে ওর মা ওকে একটু পনির দিয়ে ভাত মেখে খাইয়ে দিয়েছিল, আমি ওকে বলেছিলাম পিয়া দেরি হবে ওকে আগে খাইয়ে দাও, যদি ওকে না খাওয়াতো আগে, এখন ও একটা দানাও নিতে চাইছে না। নিয়মের মানে যে একটা এখন নেওয়ার জন্য বসিয়েছিলাম, একটাই কিছু খাবে, কিন্তু এটাও খাচ্ছে না।
নষ্ট কইরা এখন আইলো, এখন বাবার কোলে যে খাইতেছে, তখন আমি আমি একটু লুকাই লুকাইয়া এই যে বুতাটা খাইছে তো, বুতাটা খাইছে, বুতাটা এই বুতাটা খাইয়া আমরা যাবো টাটা যাবো, আমরা ওই যে ঘুরতে যাবো, এইটা খাওয়া এইটা খাওয়াই তো একটু বুতাটা বুতাটা দেখছো নি, এই যে খাইছে আবার,
লুকাইয়া বাহ বাহ, আমরা ধন্য হয়ে গেছি, আমরা ধন্য।
দেখছো নি দেখছো নি, আবার একটু খাওয়াই দিই, আবার একটু খাওয়াই দিই।
লাগলে সপ্তাহ বন্ধ।
তাই বলতেছে তো, পিয়া কইতাছে।
হুম, এই যে এইটাই বুতাটা খাইলো, এই বুতাটাও খাইলো, ওই বুতাটাও।
আমি কইলাম তো বাবা বাবা, এই তো লক্ষ্মী ছেলে।
হ্যাঁ বাবা, tata,
মামাকে বলো thank you, thank you, thank you, thank you.
Good night কইলাম, good night.
good night, good night.
কখন যাও দাদা?
বাস হয়ে গেছে।
দাদা
হ্যাঁ,
দাদা এরকম করে একটা আঙ্গুলটা মুখে দিয়ে ভেগেছে, দোকানে গেছে, ও এরকম করে দিচ্ছে, না হলে ওকে খাওয়ানো যাবো না বসিয়ে।
খাওয়ার লাস্ট মোমেন্টে খাবার তাহলে পরে ভিডিওটা করতে ভুলে গেলাম অ্যাকচুয়ালি।
হুম
তারপরে এখন মিতু করলো,
আমি কেন বললাম এখন বলি, নিজে নিজে রেঁধে খেয়ে খেয়ে বলছি কি স্বাদ কি স্বাদ। তো বলছি তোমাদেরকে বলি রান্না না, সবাই বলেছে হুম টেস্ট হয়েছে।
না না না, সবটা আইটেম ভালো হয়েছে, আইটেম সবটি ভালো হয়েছে, টেস্ট হয়েছে, থাল পুরো পরিষ্কার
হ্যাঁ
একদম বাম্পার, কোনো
আমি আমি তো ইলিশ মাছ একদম ভালোবাসতাম না, এখন আমি ইলিশ মাছ খাই, কারণ ইলিশ মাছে তো আগের মতো ওই গন্ধটা নেই, তো ইলিশ মাছ খাই, তো দারুণ খেয়েছি। এটা ট্যাংরা মাছের মধ্যে একটু লেবু পাতা দিয়েছে, একটা স্মেল আছে। আর এই লাল মরিচটা দিয়েছিলাম ভাগনার পাতে, ওটা তো ও খেতে পারেনি, ও তো পারবে না, যাই আমি সাজিয়ে দিয়েছিলাম, আমি খেয়েছি, আমার ঠোঁট টোট জ্বলছে। দিদি দেবশ্রী ওরা দেখবে আমাকে গালি দেবে, ওরা ইলিশ মাছ খুব ভালোবাসে, একলা একলা খাচ্ছে ওদেরকে ফেলে।
গালি লোক কিছু।
তোমাদের তোরা হইতেছে শোন।
এখন আম খাওয়ার পালা। একটু আগে খাইছি মিষ্টি, পার্থের যা যা মিষ্টি দেওয়া হয়েছিল ওই মিষ্টিগুলি আমি আমি পপলু, পিয়া, মিতু আমরা সবাই মিলে খাইলেছি। তারা তো যা শুধু নামে তাই হে আর খেয়ে তো আর কি উপলক্ষ। আর আমরা।
খাওয়া দাওয়ার পরে তোমাদের সঙ্গে আর কথা বলিনি, ভাবলাম কথা বলে ভিডিওটা শেষ করি। তো খাওয়া দাওয়ার পরেও কিন্তু পপলু আম এনেছিল, সবাই মিলে আম খাওয়া হলো জমিয়ে। তারপর সবাই একটু রেস্ট করলো, তারপর বললাম যে যেও না তোমরা, বলছে না চলে যাবো, বাচ্চাটা মনাটাও কাঁদছে, কালকে ও তো অফিস জয়েন করতে হবে, চলে যাবে, তার জন্য ভাবলাম একটু চা বানিয়ে নিই। চা বানালাম, চা খেলাম সবাই মিলে। আমি চা খাইনি, আমি এখন কফি খেয়েছি। তো চাটা খেয়ে এখন শুয়েছিলাম, ভাবলাম যে না উঠে ভিডিওটা শেষ করি। তো তোমাদের কেমন লেগেছে ভিডিওটা জানাবে, আশা করি তোমাদের ভালো লেগেছে। তো আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, হাসি খুশি থাকবে। আজকের মতো tata, bye bye, good night.